নমস্কার, আজ বলবো আজ থেকে ভয়ঙ্কর খারাপ সময় শেষ হয়ে সুসময় কিন্তু শুরু হচ্ছে পাঁচ রাশির জীবনে। কারণ 27শে মে 2025 একটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন এবং অত্যন্ত শুভ এবং শক্তিশালী কিন্তু দিন। কারণ এই দিনে পড়েছে শনি জয়ন্তী ও বড় মঙ্গল, একই সঙ্গে দ্বিপুষ্কর যোগ, সর্বাত্ম সিদ্ধি যোগ এবং সুকর্মা যোগ ও রোহিণী নক্ষত্রের কিন্তু প্রভাব থাকছে। চন্দ্র ও সূর্য উভয়ই কিন্তু বৃষরাশিতে থাকছে এবং বৃষরাশির অধিপতি গ্রহ দৈত্যগুরু শুক্র কিন্তু তার উচ্চ ঘর মীন রাশিতে কিন্তু অবস্থান করেছে। এই প্রভাবেই কিন্তু পাঁচটি রাশির জাতক এবং জাতিকার কিন্তু ভাগ্য খুলতে চলেছে আজকে থেকে। সেই পাঁচটি রাশির জাতক এবং জাতিকা হলো মিথুন রাশি, মেষ রাশি, সিংহ রাশি, কুম্ভ রাশি এবং কিন্তু ধনুরাশি। তুমি কোন রাশির জাতক বা জাতিকা কমেন্ট সেকশানে কিন্তু লিখে জানাতে আমাকে একদমই ভুলো না। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক, একটি শেয়ার অবশ্যই কিন্তু করে দিও। নমস্কার।